আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজাহ খাটিয়ায় রাখার পর যখন তা মানুষ ঘাড়ে নেয়, তখন মোর্দা যদি নেক লোকের হয় তাহলে সে বলে, আমাকে আমার গন্তব্যে তাড়াতাড়ি নিয়ে চলো। আর যদি সে বদ লোকের হয় তাহলে সে আপনজনদেরকে বলে, হায় হায়, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? মোর্দার এ কথা মানুষ ব্যতীত সকলেই শুনতে পায়। যদি মানুষ তার এ কথা শুনতে পেত তাহলে বেহুশ হয়ে যেত। রাওয়াল বুখারী, হাদিস নাম্বার 1314। সম্মানিত হাজিরিন, অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মৃত ব্যক্তি যখন কাফন পরা অবস্থায় যখন খাটিয়ায় থাকে তখন সে কিন্তু কথা বলতে পারে বা আল্লাহ তাকে কথা বলার শক্তি দেন, কিন্তু সেই কথা মানুষ শুনতে পায় না। তাকে কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ, সে কথা বলতেছে এবং এত জোরে চিৎকার দিয়ে কথা বলতেছে, মানুষ তার কথা শুনতে পাচ্ছে না বা পাবে না। কেননা মানুষ যদি এরকম মৃত ব্যক্তি ঘাড়ে নিয়ে কেউ চলে যাচ্ছে মোর্দাকে, এই অবস্থায় যদি লাশ যদি সেই কাফনের মধ্য থেকে যদি কথা বলে, তাহলে ওখানে যারা লাশকে নিয়ে যাচ্ছে তারা কি ঠিক থাকতে পারবে? বেহুশ হয়ে পড়ে যাবে, সর্বনাশ। কথা বলতেছে আমার আব্বা মারা গেছে, অথচ কথা বলতেছে বাবা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, নিয়ে যায় না। চিৎকার দিয়ে চিৎকার দিয়ে সে বলবে যদি সে বদ লোক হয়। তাহলে অত্র হাদিস থেকে আমরা আমাদের অনুধাবন করতে হবে, আমাদেরও যখন মৃত্যু হবে, যদি আমাদের এই দুনিয়ার যদি আমল যদি আমাদের ভালো হয়, তাহলে আমরাও কিন্তু ওইভাবেই বলবো যে আমাকে তাড়াতাড়ি নিয়ে চলে, দেরি করতেছো কেন? কারণ সামনে যে আমার সুফল, ভালো যে একটা অবস্থান, এটা আমি বুঝতে পারবো বা দেখতে পারবো, এই সংবাদ কিন্তু আমাকে আগেই দেওয়া হবে। আর যদি আমি বদকার হয়, নেককার না হয়ে যদি বদকার হই, তাহলে আমার এই কবরে আমার গন্তব্যে যে আমার কি অবস্থা হবে সেটা কিন্তু আগে আমাকে এই সংবাদ কিন্তু মৃত্যুর সময় আমাকে দেওয়া হবে। এজন্য আমি চিৎকার দিয়ে জীবন ভারে দিয়ে আমি বলতে থাকবো, হায় হায় আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যাও না, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছ কেন? এইভাবে আমরা চিৎকার দিতে থাকবো। অতএব আমাদের প্রত্যেকের উচিত দুনিয়ার এই জীবদ্দশায় যতক্ষণ আমাদের নিঃশ্বাস আছে, আমাদের জীবন আছে, আমাদের প্রাণ আছে, আল্লাহ রাখছেন আমাদের প্রাণ, আমাদের চেষ্টা করতে হবে আল্লাহ তাআলার কাছে আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা নিয়ে ভালো আমল করে, নেক আমল করে তার কাছে ফিরে যাওয়ার প্রস্তুতি নেওয়া। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।